হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের যে মাটি পরীক্ষার কাজ চলছে, যে পাইপ পুঁতে মানে সোল টেস্ট, মানে সেই কাজটা এখন এক জায়গায় আপনাদেরকে দেখিয়েছি। সেটা ছাড়া এখন আবার 20 মিটার দূরে, যেখানে আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে 20 মিটার দূরে আবার সেই কাজটি হবে, তো এখন সেখানে নিয়ে যে তারা যেভাবে খুঁড়ে কাজটি করছে সেই কাজটি করছে। তো এখন আপনাদেরকে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে এই জায়গাটায় ওটা করিয়েছিল দেখিয়েছিলাম, কিন্তু এখন সেটা খুলে নিয়ে এইখানে কাজটা করা হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাবো সেই কাজটা ওখানে কি কাজ করছে। আর এইখানকার সেই জিনিসগুলো সব দেখছেন খুলে ফেলেছে, এই যে খুলে রেখে দিয়েছে। ঠিক এইভাবেই ওইখানে ওই কাজটা আবার করা হবে। তো এখন আমি ওইখানে গিয়ে আপনাদেরকে এই কাজটা সম্পূর্ণ দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইসব জিনিসগুলো সব ওইখানে নিয়ে চলে যাওয়া হবে। তো এখন ওখানে খোঁড়াখুঁড়ির কাজ চলছে, তো আপনাদেরকে খোঁড়াটা দেখায়, তারপরে এগুলো নিয়ে যাবে। সমস্তটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তোমাদের এখানে এই কোদাল চলে?
ট্রেন রাস্তা
তুই যাবি তো হেঁটে হেঁটে? ওই লাইনটা ধরে রাখ। হ্যাঁ, ওই
ট্রেনটা তোদের বাচ্চা ছেলেদের পয়সা খুঁজে একটা ছেলে সে ভাড়ায় কাজ করতে সময়
লেয়ার পার করে কাদা তুলতে হবে। কতটুকু লেয়ার আসছে, কতটুকু কাদা পাচ্ছে, কতটুকু লোড নেবে।
কিছু করার নেই।
ওইটা আমাদের দিয়ে আছে রে।
কাকা, আচ্ছা আচ্ছা কাকা, ওঠো ওঠো কাকা, ওঠো।
উঠছে। কি হবে
আর এই জমিটা কি সবারই পছন্দ হয়ে গেল? এই জমিটা কিনলো ইদানিং 1 কোটি টাকা দিয়ে কিনেছে, 33 শতক জমি। এই মাটি সংকট সরকারের কেস আছে।
না না, রেট এসে
গাড়িতে বেঁচে আসতে হবে, লেবার নাই না।
হ্যাঁ,
আচ্ছা, কিনে দিয়ে যেত।
তো বন্ধুরা আজকের মতন কাজ এখানেই শেষ করে দিল। আবার ওরা কাল সকালবেলায় উঠে এখানে কাজটা করবে। তো এর আগের গর্তগুলো তো আপনাদেরকে ওখানে দেখিয়েছি, সেম সেইভাবেই খুঁড়েছে। এবার এই ড্রেনটা একটু বাঁকা করে খুঁড়েছে, এই যে সব রেডি করে থুয়ে দিয়েছে। কাল সকালে উঠে ওরা আবার কাজ করতে লাগবে। তো আপনাদেরকে কালকের যে কাজটা করবে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আপনাদেরকে তো এই যে পেছনে এই কাজটা সম্পূর্ণ দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক দেবেন। আর কালকে সকালে যে কাজটা হবে আমি আপনাদেরকে এসে দেখানোর চেষ্টা করব। যে কাজটা তারা পাইপটা যে পুঁতবে সেই পাইপ পোতার কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন। এখন তারা এই জিনিসটা রেডি করে তুলে দিল। আর কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনাদের কোনো কিছু জানানোর থাকলে কমেন্টে জানাবেন এবং কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।